দর্শক, আপনাদের মাঝে নিয়ে আসতেছি আমাদের চলমান কাজের কিছু ভিডিও, যেটা আমাদের বিভিন্ন বাংলাদেশের বিভিন্ন জেলায় অবস্থিত। তো আমি একটা শর্ট ভিডিও আপনাদের জন্য নিয়ে আসছি, আমাদের বর্তমান কাজের কাজগুলো কোন কোন জেলায়, কোন কোন গ্রামে বা কোথায় অবস্থিত। প্রথমে আমি বলতেছি যে হুসনা ম্যাডাম, উনি একজন ইউকে প্রবাসী, উনি একটা বিল্ডিংয়ে আমাদের দ্বারা করাচ্ছেন ডুপ্লেক্স বাড়ি যেটা। আর নাম্বার টু আসতেছে পিয়ার হক সাহেব, উনি ফ্রান্স প্রবাসী, প্যারিস থাকেন। তারপরে ইমরান হোসেন ভাই দুবাই থাকেন উনি। তারপরে আক্তার ভাই, উনিও দুবাই থাকেন, ওনার চারতলা ফাউন্ডেশন এটা। তারপরে শেখ মোহাম্মদ আবু হোসেন, উনি একটা টিন শেড বাড়ি করতেছেন, উনি মালয়েশিয়া থাকেন। হাসান ইমাম ভাই, ওনারও একতলা ফাউন্ডেশন বাড়ি, উনি একজন ব্যাংক ম্যানেজার। ম্যাথিউ অজয়, ওনারও একতলা ফাউন্ডেশন একটা বাড়ি বাসা, এটা হলো গোবিন্দপুর কমলাকান্দা। আর একটা জসিমউদ্দিন ভাই ইউএসএ প্রবাসী, উনি ডিফেন্সে আছে ইউএসএ, ওনারও ডুপ্লেক্স বাড়ি এটা। দর্শক, আসলে আপনাদেরই অনুরোধে রিকোয়েস্টে আমরা আমি এই ভিডিওটা তৈরি করা, কারণ অনেক ভাই আমাদের ফোন করেন, মেসেজ দেন যে আমাদের অঞ্চলে কাজ হচ্ছে কিনা। সো হয়তো আপনার বাড়ির সঙ্গে আপনার বাড়ির পাশে কাজ হচ্ছে, হয়তো আপনি জানেন না। এই জন্যে আপনাদের মাঝে আটটি প্রজেক্ট আমাদের যে যে জেলায় চলমান আছে তার বিস্তারিত ভিডিও আমাদের লোকেশন সহকারে এখানে পাবেন, আশা করি দেখবেন। দর্শক, আপনাদের উদ্দেশ্যে আমাদের কিছু চলমান প্রজেক্টের ভিডিও নিয়ে আসছি, যেটা বর্তমানে আমাদের সারা বাংলাদেশের বিভিন্ন জেলায় চলতেছে। আপনারা স্ক্রিনে যে ভিডিওটা দেখতেছেন এটা আমাদের হাসান ইমাম ভাইয়ের প্রজেক্ট, ভালুকা ময়মনসিংহ। সো এটা একটা একতলা বিল্ডিং, যার ফাউন্ডেশন এর জন্য মাটি কাটা হচ্ছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। এটা টোটাল মূলত সাতশো তিরাশি বর্গ ফুটের একটা বিল্ডিং, যেটাতে আপনারা পাচ্ছেন এটাতে।
আমাদের বাড়িটা করে দিতে হবে। এটা একটা ডুপ্লেক্স বাড়ি, যেটার গ্রাউন্ড ফ্লোর হলো সাতশো পঁচাত্তর স্কোয়ার ফিট এবং ফার্স্ট ফ্লোর হলো পাঁচশো নব্বই স্কোয়ার ফিট, টোটাল তেরোশো পঁয়ষট্টি বর্গ ফুট। বাড়িটাতে আছে বেডরুম চারটা, ড্রয়িং, ডাইনিং, বাথরুম দুইটা, কিচেন। বাড়িটা একটা রাজকীয় বাড়ি হবে ইনশাল্লাহ, যার কাজ চলতেছে, অনগোয়িং কাজ চলতেছে। আপনারা যারা ভাইরা আছেন ফেনী ফুলগাজী, আমরা তো প্রবাসী, প্রচুর ফেনীর লোক আছে আমাদের সৌদি, দুবাই, ওমান, আরব আমিরাত, বিভিন্ন জায়গায় ফেনীর প্রচুর লোক আছে। তাদের উদ্দেশ্যে বলতেছি ভাই, আমরা পৌঁছে গেছি আপনার এলাকায়, আপনারা চাইলেও করে নিতে পারেন বাড়িগুলা। আমি নিজেও একজন প্রবাসী, সো একজন প্রবাসী আর একজন প্রবাসীর কাজ করবে, এটাই স্বাভাবিক। এবং সেই প্রেক্ষাপটে আমাদের যে কাজগুলো ম্যাটেরিয়াল সহকারে, যেখানে প্রবাসীরা তারা কর্মরত আছে সেখানে আছে, বাট আমরা আমাদের দায়িত্বে আমরা বাড়িগুলো করে দিচ্ছি। এবং এটা একটা ব্যাপার উল্লেখীয় যে আমাদের শ্রদ্ধেয় জসিমউদ্দিন ভাই ইউএসএ তে উনি পুলিশে আছে, পুলিশে ডিফেন্সে কাজ করতেছেন। সো উনি আমাদের উপর সাথে যোগাযোগ করার পরে সে আমাদের উপর অনেক প্লিজড, সো আমরা তার কাজটা করে দিচ্ছি, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এবং এই ভিডিওগুলোও ওনার কাছে যায়, উনিও ওখানে বসে থেকে বাড়ির কাজগুলা কোয়ালিটি সর্বোপরি উনি তদারকি করেন। তো আমাদের মোটামুটি কাজ চলতেছে সারা বাংলাদেশে এবং ঈদের পরেও ইনশাআল্লাহ প্রচুর অর্ডার আছে। সামনে কোরবানি ঈদ আসতেছে, অগ্রিম ঈদ মোবারক আপনাদের। আরও প্রজেক্ট আছে, সেগুলোরও আমরা ব্রিফিং করব। সারা বাংলাদেশে প্রজেক্ট চলতেছে। আপনারা যারা কাজ করতে চাচ্ছেন তারা ইচ্ছা করলে বুকিং দিয়ে রাখতে পারবেন। আর আমরা আসলে কোরবানি ঈদের পরে আমাদের কাজ।
মানে ফাউন্ডেশনটা দিয়ে থাকি, সেই ক্ষেত্রে ভূমিকম্প সহনশীল হয়। এবং কস্টিংয়ের দিক দিয়ে তো গতানুগতিক সিস্টেমে আমরা বাড়ি করলে তো আমাদের বাজেটের কোনো শেষ থাকে না, কিন্তু ইনশাল্লাহ আমরা যে বাজেট বলতেছি সেই বাজেটের ভিতরে আমরা আমাদের কাজ হ্যান্ডওভার দিয়ে আসতেছি। প্রবাসী ভাইদের অনেক ধন্যবাদ, তারা আমাদের অনেক মেসেজ করে। হয়তো সবার সাথে আমি ব্যক্তিগতভাবে কথা বলতে পারি না, আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে ব্যস্ততার খাতিরে প্রত্যেকটা প্রজেক্ট আমাকে দেখতে হয়, সুপারভিশন করতে হয়, প্রজেক্ট অ্যানালাইসিস করতে হয়, যেটা আমি ফিজিক্যালি যাই অ্যানালাইসিস করি এবং অনলাইনেও আমরা।
একতলা ফাউন্ডেশন, যেখানে উনি পাচ্ছেন চারটা বেডরুম, বাথরুম দুইটা, ডাইনিং, বেলকনি, পোস্ট সহকারে নয় লক্ষ দুই হাজার টাকার প্রজেক্ট ভ্যালু এটা। আপনারা এই প্রজেক্টের এখন বিগিনিং শুরুর ভিডিওগুলো পাচ্ছেন। ইনশাল্লাহ আপনা আপনারা প্রবাসী ভাইরা এবং স্বদেশী ভাইরা আমাদের সঙ্গে থাকবেন এবং পরবর্তীতে আমাদের কাজের সম্পূর্ণ আপডেট পাবেন, কোন বাড়িটা কেমন হচ্ছে, এবং লাস্ট পর্যন্ত আমরা ভিডিও দেওয়ার চেষ্টা করব। এবং এখানে লেআউটের কাজ চলতেছে, সো পরবর্তীতে এটা ভিডিও আসবে, পুরা এক্সাভেশনের এবং ফাউন্ডেশন ঢালাইয়ের কাজ আসবে। ইমরান ভাই, আমাদের শ্রদ্ধেয় ইমরান ভাই দুবাই প্রবাসী, উনি দুবাই থেকে আমাদের কাজটা অর্ডার দিচ্ছেন, আমরা করে দিচ্ছি তাকে।
অল্প কিছুদিন ছুটির জন্য আসছিলেন।
এবং অল্প কিছুদিন ছুটিতে আসছেন, এই ছুটির মাঝখানে উনি কাজটা করে নিচ্ছেন। সো একটা জিনিস আমি লক্ষ্য করতেছি, আমাদের ম্যাক্সিমাম ভাইরাই প্রবাসী এবং আমি তাদের প্রতি আন্তরিকভাবে কৃতজ্ঞ। পরবর্তী প্রজেক্ট যেটা দেখতে পাচ্ছেন, ভাইয়ের নাম শেখ মোহাম্মদ আবু হোসেন, কেরানীগঞ্জ জেলখানার পিছনে।
জেলখানার পিছনে বাড়ি।
এটা হলো একটা ছোট্ট বাড়ি, একটা টিন শেড বাড়ি। এটা উনি আসলে আমাকে অনেক রিকোয়েস্ট করছে, আমি ভাইয়ের প্রতি কৃতজ্ঞ বা আমি করে দিতে পারছি দেখে অনেক ভালো লাগছে। একদম ছোট, চারশো বিয়াল্লিশ বর্গ ফুটের বাড়ি, অনলি এক লক্ষ নিরানব্বই হাজার টাকা দিয়ে আমরা করে দিচ্ছি, যেখানে দুইটা বেডরুম, একটা বারান্দা আছে। সো আমরা একদিক দিয়ে আমরা ই করতেছি যে কোনো কোনো কাজই আমাদের কাছে ছোট না, সবার চাহিদাই আমাদের কাছে সমান, আমরা সবাইকেই সমভাবে মূল্যায়ন করে থাকি। কে ছাদ বিল্ডিং করলো, কে টিন শেড করলো, সেটা মেন ইস্যু না। দর্শক, এখন যে প্রজেক্টটা দেখতে পাচ্ছেন এটা আমাদের শ্রদ্ধেয় আক্তার ভাইয়ের প্রজেক্ট, সদর মিত্রা মানিকগঞ্জ। এটা একটা চারতলা ফাউন্ডেশন বিল্ডিং। আক্তার ভাই থাকেন, এটা দুবাইয়ে থাকেন, সে উনিতে ছুটিতে আসছেন। এটা চারতলা ফাউন্ডেশন, চোদ্দশো দশ বর্গ ফিটের বিল্ডিং। এটা এটার বাজেট মূল্য উনিশ লক্ষ টাকার মতো। সো যার ফাউন্ডেশন ঢালাই দেখতেছেন আপনারা দেখতে পাচ্ছেন, আমরা করে দিচ্ছি। যে যার বেডরুম চারটা, কিচেন চারটা এবং বাথরুম চারটা। এটা একটা সেমি কমার্শিয়াল বিল্ডিং এর মতো, যেটাতে একটা বেডরুম, একটা ডাইনিং, একটা বেডরুম, বাথরুম এবং কিচেন। আপনারা আমাদের আটটি প্রজেক্টের ভিডিও দেখলেন। সো পরবর্তীতে আরও প্রজেক্টের ভিডিও আসবে। সো যেসব ভাইরা আমাদের বাড়ি করতে দিচ্ছেন তাদের প্রতি আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ এবং এই ভিডিওগুলোর আপডেট, বাড়ি করার সম্পূর্ণ ভিডিও পরবর্তীতে আপনারা পাবেন। আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন এবং ফলো করে রাখবেন, দেখবেন আমরা পরবর্তীতে কাজের প্রত্যেকটা কাজের আপডেট আমরা দিয়ে দেবো। আমাদের সাথে অলরেডি আছেন অনেক প্রবাসী ভাইরা, বলতেছে আমি এক বছর, দেড় বছর, দুই বছর, তিন বছর হলে ভিডিও দেখি, তারা বাড়ি করবেন। ইনশাআল্লাহ আমরা তাদের জন্যই আছি। সো আপনারা আমাদের সঙ্গে থাকবেন, প্রয়োজনে আমাদের সাথে যোগাযোগ করবেন এবং আমরা আমাদের আর যে ঈদের পরবর্তী যে শিডিউলটা আপনাদের জানায় দেব। আমাদের যে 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 ভাই কাজ করতে চাচ্ছেন বা পরবর্তী প্রজেক্টগুলো আপনারা আপডেট পাবেন। ইনশাআল্লাহ আমাদের জন্য দোয়া রাখবেন এবং এবিটি সঙ্গে সঙ্গে থাকার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।